ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদের আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অক্টোবর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশিতে চন্দ্র নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি এবং রবি চন্দ্র শুভকারক গ্রহ এবং বুধ, শনি এবং মঙ্গল অশুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে রাশিপতি মঙ্গল এবং চন্দ্র, বৃহস্পতি এবং রবি জন্মকালীন যে সকল জাতক জাতিকাদের শুভ বলবান অবস্থান করে থাকে তার জীবনটি দেখবেন তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। তবে আপনাদের এই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে বেশ কিছু সাফল্যের জায়গাটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে, কারণ আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বিতীয় অর্থপতি যেহেতু বৃহস্পতি ভাগ্যস্থানে প্রবেশ করবে এবং ভাগ্যস্থানে উচ্চস্থ অবস্থায় অবস্থান এবং আপনাদের রাশিভাবে দৃষ্টি, যা আপনাদের ক্ষেত্রে বেশ কিছুদিন সাফল্যের জায়গা কিন্তু আনবে। যেগুলো সমস্যার মধ্যে পড়েছিলেন সেই সমস্যা থেকে বের করে নিয়ে আসবে। বর্তমানে দেখুন, যেহেতু রাশিপতি মঙ্গল আপনাদের ঠিক দ্বাদশভাবে অবস্থান করছে, এই জায়গায় প্রথমের দিকে আপনাদের অষ্টমভাবে অবস্থান করছে, বৃহস্পতির দৃষ্টিও থাকছে এবং রাহুরও দৃষ্টি দ্বাদশ ভাবের উপরে থাকছে এবং বুধও আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, বিশেষ করে সেও কিন্তু অক্টোবরের তিন তারিখে এই জায়গায় প্রবেশ করবে, মাসের শেষ পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে প্রায় পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত। রবিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, কর্মপতি, সেও কিন্তু সতেরোই অক্টোবর থেকে আপনাদের নিচস্থ অবস্থায় দ্বাদশভাবে কিন্তু অবস্থান করতে চলেছে, যা এখানে মঙ্গল সাধারণত দ্বাদশভাবে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না, গুপ্ত শত্রুতা বৃদ্ধি করে, বুদ্ধি নাশ অনেক সময় কিন্তু ঘটায়, হঠাৎ অর্থলাভ ঘটালো ব্যয়ের জায়গাটা কিন্তু মঙ্গল কিন্তু নিয়ে আসবেই এবং বিভিন্ন জাতক জাতিকাদের কাছে আপনি সমালোচনার মধ্যে পড়ে যাবেন। তবে এই অক্টোবর মাসের শেষের দিকে মঙ্গল কিন্তু আঠাশে অক্টোবর প্রবেশ করবে আপনাদের রাশিভাবে। যখন রাশিভাবে রাশিপতি প্রবেশ করলে এবং তখন কিন্তু বৃহস্পতির দ্বারা দৃষ্ট আপনারা কিন্তু হচ্ছেনই, তখন থেকেই আপনাদের পজিটিভ রেজাল্টগুলো আসার সম্ভাবনা নিয়ে আসবে এবং যা কিছু সমস্যার মধ্যে আপনারা জর্জরিত ছিলেন বা এতদিন কাটাচ্ছিলেন তার থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এবং আঠেরোই অক্টোবর আপনাদের এই জায়গায় কিন্তু বৃহস্পতি প্রবেশ করবে। বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় প্রবেশ করা মানেই এখানে ভাগ্যভাবে প্রবেশ করা মানে ধার্মিক করায়, ধনী করায়, সৎকর্মে পারদর্শী করাবে এবং প্রতিষ্ঠা, খ্যাতি এবং দান করার প্রবণতা, উদার মানসিকতা, স্বীকৃতিশালী কিন্তু করবেই এবং সুনাম লাভ, চাকুরিতে উন্নতি, দান করার প্রবণতা, এতদিন যা সমস্যা ছিলেন সমস্যা থেকে বিরাট সাফল্যের দিকে নিয়ে যাওয়ার সংকেত কিন্তু এই জায়গায় প্রদান করবেই। এবার চলে যাচ্ছি অর্থভাবে। অর্থভাবে আপনাদের যেহেতু বৃহস্পতি অর্থপতি গ্রহ, এখন প্রথমে যেহেতু অষ্টমভাবে থেকে নিজের অর্থভাবকে দেখছিল, হয়তো কিছুটা বাধা বিপত্তি বা অপ্রত্যাশিতভাবে অর্থ কিছু না কিছু যাদের জন্মকালীন শুভ বলবান থাকলে হয়তো প্রদান করেছে। তবে বর্তমানে তুঙ্গস্থ অবস্থায় অর্থপতি থাকার কারণে এবং অর্থাভাবে শনির দৃষ্টিও কিন্তু বর্তমানে রয়েছে। এই শনির দৃষ্টি আপনাদের ক্ষেত্রে অর্থভাবে থাকার জন্য অর্থনৈতিক ব্যাপারে বা পারিবারিক ব্যাপারে কিছুটা ঝঞ্ঝট ঝামেলা এগুলো কিন্তু দিয়েছে। তবে এখন থেকে দেখবেন যেহেতু বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় থাকছে এবং বৃহস্পতিরও দৃষ্টি নবমভাবে গেল শনিদেবের উপরে পড়বে। যখনই শনিদেবের উপরে পড়বে, শনিদেবের যে অশুভ প্রভাবটা বৃহস্পতির দ্বারা কিন্তু নাশ ঘটবে। তখন থেকে অর্থাৎ অক্টোবরের আঠাশ তারিখ আঠেরো তারিখের পর থেকে আপনাদের অর্থনৈতিক জায়গাটা কিন্তু আস্তে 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 করে ভালোর দিকে কিন্তু নিয়ে যাবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে পারিবারিক দিক দিয়ে মধ্যম ফল আপনারা কিন্তু পেলেও তো বড় সমস্যা আপনাদের কাছে উঠে আসবে না পারিবারিক জীবনে। তৃতীয় ভাবের উপরে দেখবেন বর্তমানে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবে রয়েছে, কিন্তু বর্তমানে আঠেরো তারিখের পরে তৃতীয় ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকলেও এখানে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মোটামুটি সম্পর্ক ভালোই থাকবে, মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। এরপরে শিক্ষার জায়গায় চলে যাচ্ছি। প্রাইমারি সেক্টরটা রাহুর দ্বারাই নির্ধারিত হচ্ছে এবং উচ্চ শিক্ষার জায়গায় আঠেরো তারিখ থেকে আপনাদের অবস্থান করবে। সেই পঞ্চম ভাবও বুদ্ধিমত্তার যে বিকাশ ঘটাবে সেও কিন্তু সেই বৃহস্পতি। পঞ্চমভাবে শনি এতদিন হয়তো ভুল ডিসিশন বা মনে রাখার প্রবণতাগুলো যে যে দেওয়ার কথা সেগুলোকে একটু বাধাপ্রাপ্ত করছিল, বক্রতার মাধ্যমে রয়েছে। কিন্তু বৃহস্পতি এই জায়গায় অবস্থান করলো, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে রাশি ভাবের এক পাঁচ নয়কে স্ট্রং কানেকশন করবে বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায়। সেই কারণে বুদ্ধির দিক দিয়ে বলুন বুদ্ধিমত্তার বিকাশ ঘটানা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফলটি বা যারা বৃত্তিমূলক শিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা টরীক্ষা এগুলো সাফল্য কিন্তু আনার চেষ্টা কিন্তু করবে। এবং বিশেষ করে যখনই এখানে চতুর্থভাবে যারা প্রাইমারি সেক্টরে পড়াশোনা করছেন, চতুর্থভাবে যেহেতু রাহু তো সেরকম যদি জন্মকালীন শুভ বলবান থাকলে কিছুটা শুভ ফল কিন্তু প্রদান করে। কারণ চতুর্থভাবে যদি এখন এখানে রিপ্রেজেন্ট করছে শনিদেবকে এবং শনিদেবের উপরে দৃষ্টি থাকছে চতুর্থ পঞ্চম ভাবের এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে কি হবে একটু পড়াশোনার ক্ষেত্রে এলোমেলো করে দেবে। কারণ চতুর্থ দ্বাদশ ভাবেরও নির্দেশক হয়ে বসে আছে দ্বাদশ এবং রাহু আপনাদের রাশি বা লগ্নের ঠিক দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রাখছে। সেই কারণে যারা বাড়ির বাইরে হোস্টেলে দিয়েছেন, যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো দিলেও এই জায়গায় মনসংযোগ বা এলোমেলো, মায়ের সঙ্গে যদি অশুভ থাকলে মায়ের সঙ্গে কিছু না কিছু সমস্যা সৃষ্টি করা বা মায়ের দিক দিয়ে শারীরিক কোনো না কোনো টুকটাক ট্রাভেল এসে যাওয়া, এইগুলো কিন্তু ঘটাতে পারে। বা গৃহে যেহেতু এটা গৃহ নির্দেশ করে বাড়ি, সেখানে একটু মানে অশান্তির সৃষ্টি এগুলো রাহু কিন্তু ঘটাতে পারে। যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে কিন্তু শুভ ফলটা দেবে, মায়ের সঙ্গে কিছুটা হলে সুসম্পর্ক থাকবে, পড়াশোনার প্রতি একটু আগ্রহ থাকবে এবং এবং গৃহ দেখবেন সমস্যা যেগুলো পাওয়ার কথা সেগুলো কিন্তু অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট উঠে আসবে, এইটুকু বলতে পারি। প্রেমের জায়গায় চলে যাচ্ছি। প্রেমের জায়গায় অবস্থান করছিল এতদিন শনিদেব, তারপরে শনিদেব যেহেতু এতদিন অবস্থান করছিল এবং পঞ্চম পতিও আপনাদের ক্ষেত্রে অষ্টম স্থানে অবস্থান করছিল, যেটি প্রেমের ক্ষেত্রে বাধার সৃষ্টি করছিল। এবং সাধারণত শনি পঞ্চমভাবে থাকলে প্রেমের জায়গাটা সেই মতো কিন্তু প্রশমিত করতে পারে না, এবং কারণ প্রেমের বিরোধী কিন্তু শনিদেব, পরিষ্কার কথা। সেই কারণে এখন বৃহস্পতি আঠেরো তারিখের পরে যেহেতু পঞ্চমের পঞ্চম ভাবে প্রবেশ করবে, নবম ভাবে, এবং তুঙ্গস্থ অবস্থায় শনিদেবের উপরে দৃষ্টি থাকছে, সেই কারণে অনেকের ক্ষেত্রে যদি জন্মকালীন বৃহস্পতি শুভ বলবান থাকলে প্রেমের জায়গাটাকে এবার ভালোর দিকেই আস্তে আস্তে কিন্তু নিয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। বা যারা প্রেমের ক্ষেত্রে ভুল বুঝাবুঝি বা একটুখানি বেশ ছাড়াছাড়ির মধ্যে ছিল, তাদের হয়তো এই বৃহস্পতি এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু জয়েন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকের কিন্তু থাকবে, এইটুকু বলতে পারি। তবে যেহেতু এক পাঁচ নয়ের স্ট্রং কানেকশন বৃহস্পতি পজিটিভ রেজাল্টের জায়গাটা দেবে, এবং শনিদেবও ঠিক মধ্যিখানে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, হ্যাঁ এইটুকু আপনাদের বলতে পারি। তাহলে অনেকের ক্ষেত্রে প্রেমের জায়গাটা পজিটিভ এই মাসের ক্ষেত্রে গড়ে উঠবে। তবে এরপরে রোগের জায়গায় চলে যাচ্ছি। রোগের জায়গায় দেখুন, রোগপতি গ্রহ আপনাদের মঙ্গল, কারণ মঙ্গল রাশিপতি, লগ্নপতি, ষষ্ঠ ভাবেরও অধিপতি, দ্বাদশভাবে থাকা, তাহলে সেই মানে ষষ্ঠভাবে উপরে দৃষ্টি দেওয়া, এবং বুধ আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, লাভপতি যেহেতু যুক্ত আছে সেরকম বড় ধরনের কোনো রোগ বা নিয়ে যাবে না। আবার রাহুর দৃষ্টিও কিন্তু ঠিক মঙ্গলের সঙ্গে যুক্ত, বৃহস্পতিরও বেশ কিছুদিন মানে মঙ্গলের সঙ্গে যুক্ত থাকছে সতেরো তারিখ পর্যন্ত, যেটা সাধারণত মঙ্গল রাহুর সংযোগে একটু রক্তচাপ বৃদ্ধি ঘটাতে পারে। এবং যেহেতু চতুর্থ ভাব বা তৃতীয় ভাবের নির্দেশক যেহেতু রাহু, চতুর্থ ভাব সাধারণত আমাদের হার্টকে নির্দেশ করে, এবার রক্ত সঞ্চালন বা উচ্চ রক্তচাপ বৃদ্ধিপ্রাপ্ত হলে তারা হার্টের উপর ধাক্কা খেতে পারে। এবং যেটি আপনাদের ষষ্ঠ ভাব মাথাকে নির্দেশ করে, এবং এখানে বিশেষ করে মঙ্গলও মাথার উপরেই দৃষ্টি রেখেছে, মানে তার ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি রেখেছে। মাথার উপরে কোনো রক্ত সঞ্চালনে যদি ব্যাঘাত ঘটে, মাথার যন্ত্রণা এবং মাথা ব্যথা এইগুলো ঘটাতে পারে, বা তৃতীয় ভাব ফুসফুস নির্দেশ করে, সেইগুলো এইগুলো থেকে সমস্যা কিন্তু আনতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ মঙ্গল এখানে পীড়িত থাকছে, এই রাহুর দ্বারাও পীড়িত হচ্ছে, কারণ পঞ্চমের দ্বাদশভাবে এখানে অবস্থান করছে যেহেতু রাহু, হ্যাঁ সেই কারণে প্রথমের দিকটা অতটা ঝঞ্ঝা না হলে লাস্টের দিকটার দিকে নিয়ে যেতে পারে। তবে যাই হোক না কেন, রাশিভাবের উপরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সে সুস্বাস্থ্যের অধিকারী জায়গাটা নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে আঠেরো তারিখের পরে। এগুলো সম্ভাবনা কিন্তু থাকছে, তবে যতটা আপনারা সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রেই ভালো। কারণ রোগ বলুন যাই বলুন, এরা তো বলে আসে না, হঠাৎ করে প্রবলেমগুলো সৃষ্টি করে। এবং বিয়ের জায়গাটা চলে এসেছে, বিয়ের জায়গায় আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি শুক্র, সে কিন্তু মাস জুড়ে প্রায় নিচস্থ অবস্থায় আপনাদের লাভভাবে কিন্তু অবস্থান করবে। লাভভাবে অবস্থান শুক্রের, এটা কিন্তু ভালো, বা এইটুকু বলতে পারি। কিন্তু নিচস্থ তো, সেই কারণে বিবাহ সংক্রান্ত যে কথাবার্তা বা এই জায়গাগুলো সাধারণত আঠেরো তারিখের পরে যদি, অক্টোবর আঠেরো তারিখের পরে যদি নিয়ে যেতে পারেন খুবই ভালো। তবে দাম্পত্য জীবনটা আপনাদের ক্ষেত্রে এখানে শুক্র নিচস্থ থাকলেও যেহেতু নবমভাবে ভাগ্যের জায়গায় বৃহস্পতি অবস্থান করবে এবং রাশিভাবের উপর বা লগ্নভাবের উপর দৃষ্টি রাখবে, দাম্পত্য জীবনটাকে সুন্দর করে তোলার বা নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করবে বৃহস্পতি, এইটুকু বলতে পারি। এবং বর্তমানে এখানে অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করছে এবং এটা সতেরো তারিখ পর্যন্ত অবস্থান করবে, যেহেতু নিজে পঞ্চমপতি, দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি এবং লাভ ভাবের উপরেও দৃষ্টি না দিলেও লাভপতির উপরে দৃষ্টি থাকছে এবং মঙ্গল রাশিপতির উপরে দৃষ্টি থাকছে। এই যে সতেরো তারিখ পর্যন্ত কিছু না কিছু অপ্রত্যাশিত অর্থ, হঠাৎ লাভ, লটারি, হ্যাঁ যোগ, শেয়ার থেকে কিছু না কিছু যোগ, এগুলো কিন্তু ঘটাতে পারে। কারণ এখানে পঞ্চমভাবে আপনাদের শনিদেব অবস্থান করছে। পঞ্চমভাবে শনিদেব এবং শুক্র এবং শনির যে সংযোগ ঘটবে, এই শনি শুক্রের সংযোগটা কিন্তু শুভ সংযোগ, এইটুকু বলতে পারি। কারণ এরা সাধারণত ধ্বংসজ্ঞাপক গ্রহ, পঞ্চমে বসে রয়েছে। এখানে শনিদেব হচ্ছে ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা এবং এদের দুজনের সম্পর্ক ভালো। এই শনি শুক্রের যেহেতু শেয়ার ব্যবসাতে যারা করে থাকেন, যাদের শনি শুক্র এই মুহূর্তে যাদের ভালো রয়েছে জন্মকালীন, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু কিছু না কিছু সফলতা শেয়ার মার্কেট থেকে পাবেন, এইটুকু যারা ব্যবসা করে থাকেন, এইটুকু বলতে পারি। এবং শনি শুক্রের কম্বিনেশনে খুব ভালো ফলটা উঠে আসে। ধৈর্য, দৃঢ়তা, কৃষিজাত ব্যবসা বাণিজ্যে বা খনিজ পদার্থ, কয়লা বলুন, চামড়া বলুন, তুলা, এবং এই জায়গাগুলোতে এই সময় প্রশমিত করবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। কারণ একাদশ স্থানে নিচস্থ অবস্থায় থাকছে, কিন্তু শনির দ্বারা, শনিও এখানে রেট্রোগেট বক্রতার মাধ্যমে থাকলেও যেহেতু পঞ্চমভাবে বসে রয়েছে এক এবং শুক্রের উপর দৃষ্টি দিচ্ছে, সেই কারণে পজিটিভ রেজাল্টটা ওরাও কিন্তু নিয়ে আসতে পারে। তবে হঠাৎ লাভ, লটারির যোগ বা অপ্রত্যাশিতভাবে রয়েছে অর্থ সম্পদ লাভের জায়গাটা কিন্তু থাকছে, বা উত্তরাধিকার সূত্রে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো এই মুহূর্তে সতেরো তারিখের মধ্যে সমাধান হওয়ার অনেকটা জায়গা নিয়ে আসতে পারে, এইটুকু বলতে পারি। এবং এরপরে কর্ম জায়গায় চলে যাচ্ছি। কর্মের জায়গায় কর্মপতি আপনাদের ক্ষেত্রে রবি। রবি এখানে প্রথমে কিন্তু ষোলো তারিখ পর্যন্ত লাভভাবে অবস্থান করছে এবং লাভভাবে যেহেতু কর্মপতি লাভভাবে অবস্থান করা, যেটা পেশাগতভাবে চাকুরি বা ব্যবসার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট নিয়েই আসে এবং এটি রবি বন্দুক ঘরে অবস্থান করবে এবং ব্যবসা বাণিজ্যে অগ্রগতি বা উন্নতি বা চাকরিতে মান সম্মান লাভ এগুলো কিন্তু ঘটাবে। তবে আবার এখানে বিশেষ করে দেখবেন সতেরো তারিখে প্রবেশ করবে আপনাদের তুলা রাশিতে, ওখানে কিন্তু রবি নিচস্থ হয়, রবি নিচস্থ হয় কিন্তু মঙ্গল যেহেতু দ্বাদশ, এখানটা দ্বাদশ ভাব এবং মঙ্গলের দ্বারা হয়তো কিছুটা এখানে দুজনের সংযোগ ঘটবে বা এই দুজনের সংযোগে এবং এখানে লাভপতি ঘরেরও বেশ কিছুদিন এখানে অবস্থান করবে এই মাসের মধ্যে। তাহলে এই যে ভাগ্য মানে কর্মপতি এবং রাশিপতি এবং ভাগ্যপতি বা লাভপতি, এখানে লাভপতি গ্রহ, এরা একসঙ্গে যে সংযোগ ঘটবে, এই সংযোগে যদি মঙ্গলের দ্বারা কিছুটা পজিটিভ রেজাল্ট যদি রবিকে দিতে পারে, নাহলে অনেক সময় উচ্চ রক্তচাপ এখানে রবি মঙ্গলও কিন্তু ঘটাতে পারে, সে বিষয়ে একটু সতর্কতা। তবে রবি এই জায়গাটায় নিচস্থ অবস্থায় সেরকম জোরালো ফলটা দেবে না ওই এখানে, কারণ সতেরো তারিখেও এখান থেকে যে বৃহস্পতির দৃষ্টি দ্বাদশভাবে ছিল সেটা উঠে যাবে, রাহু মঙ্গল দ্বারা পীড়িত হবে রবি এবং নিচস্থ অবস্থায়। তবে কর্ম ব্যাপারে যারা ব্যবসা বাণিজ্য যারা করছিলেন তারা কিন্তু সতেরো তারিখ থেকে একটু সতর্কতা অবলম্বন করতে পারলে খুবই ভালো, কারণ এক মাসের মতো এক জায়গায় নিচস্থ থাকে, তবে কিছুটা নিচস্থ থাকলেও কিছুটা পজিটিভ ফল দেয় দিয়ে থাকে। তবে যতক্ষণ পর্যন্ত বৃহস্পতি আঠেরো তারিখে যাওয়ার পর থেকে যখন রাশিভাবের উপরে দৃষ্টিটা দিলে কিছুটা আপনাদের ক্ষেত্রে এই মাস থেকেই দেখবেন বিশেষ করে ভাগ্যের উন্নতি বা বিভিন্ন যে সমস্যাগুলো পড়েছিলেন সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং যেহেতু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, পঞ্চমপতি এবং এবং রাশিভাবের উপরে দৃষ্টি নবমভাবে তুঙ্গস্থ অবস্থায় থাকা, এটা সাধারণত যতদিন এখানে অবস্থান করছে আপনাদের ক্ষেত্রে বিভিন্ন বিষয়ের উপর সফলতা কিন্তু এনে দেবে। আমি আর এখানে একটা কথাই বলি, সবসময় বলে থাকি, শনিদেবকে সন্তুষ্ট করুন। আর বর্তমানে দেখবেন আপনাদের ক্ষেত্রে এখানে বিশেষ করে লাভপতি গ্রহের দশা বা রবির দশা চললেও এবং মঙ্গলে সবথেকে বিশেষ করে বৃহস্পতির দশা, বৃহস্পতির দশা বা অন্তর্দশা যাদের চলছে বা বৃহস্পতি নক্ষত্র যাদের রয়েছে, মানে যাদের দশা চলছে, তারা যদি বৃহস্পতির সঙ্গে সংযোগ ঘটে তাহলে এই সময়টা কিন্তু কিছুটা শুভ ফল কিন্তু নিয়ে আসবে। কারণ আমরা দশা অন্তর্দশার মাধ্যমে কিন্তু ভালো ফলগুলো বা মন্দ ফলগুলো পেয়ে থাকি। সেই ভালো মন্দ ফলগুলো কিন্তু পূর্বজন্মে নির্ধারিত, যেটি জন্ম গ্রহণ করার সঙ্গে সঙ্গে যে নক্ষত্র চলে সেই নক্ষত্রের অধিপতি গ্রহ থেকেই কিন্তু দশা অন্তর্দশা আমরা পেয়ে থাকি। এবার সেই অনুযায়ী ভাগ্যবিধাতা আমাদের এই জন্মে পোস্টিং করিয়েছে, সেই মুহূর্তে পোস্টিং করিয়েছে এবং কতটা আপনি ভোগ্য দশা পাবেন সেটাও কিন্তু নির্ধারিত সেই ভাগ্য বিধাতার উপর, এবং ভাগ্য বিধাতা শনিদেবের উপরেই কিন্তু কর্মফল প্রদান এবং দণ্ডদান কিন্তু প্রদান করে দান ন্যস্তভার অর্পণ করে রেখেছে। সেই কারণে শনিদেবকে আমি বারবার বলি যে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি একা অশুভ হয়ে যায় আপনাকে নানান দিক দিয়ে পীড়ন কিন্তু দেবেই। যেমন ধরুন শনি সাড়ে সাতি বলুন, শনি ঢাইয়া বলুন, শনি যে ভাব দিয়ে যাবে সেই ভাবের যে পুরো মাত্রায় যে শুভ ফল প্রদান করে তা কিন্তু নয়। যে ষষ্ঠভাবে থাকলে শুভ ফল প্রদান করে, কিন্তু ষষ্ঠভাবে রোগ থেকে কিন্তু ছেড়ে কথা বলে না। এই যে পঞ্চমভাবে আপনাদের অবস্থান করছে, পঞ্চমভাবে অবস্থান করছে, মন মানসিকতা এখানে ভালো থাকবে না। সন্তান সন্ততির সঙ্গে দেখবেন ঝঞ্ঝট ঝামেলায় জড়িয়ে রয়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এগুলো দিচ্ছে। যতটা সফলতা পাওয়ার দরকার এখন বাধা দিচ্ছিল। এইবার আপনাদের এখানে যে অবস্থান করছে যে আঠারো তারিখ থেকে বৃহস্পতি, বৃহস্পতি শনির যে অশুভ প্রভাবটা নাশ করার চেষ্টা করবে, তখন থেকেই আপনাদের জীবনটা সামনের দিকে সাফল্যের জায়গাটা আপনারা পেতে চলেছে। আমি শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে বলবো। তো শনিদেব একমাত্রই হরেকৃষ্ণ মহামন্ত্রেই সন্তুষ্ট হন, কারণ হরেকৃষ্ণ মহামন্ত্র দিনরাত জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার প্রতি দৃষ্টিপাত করবে তার উপরে কুনজর পড়বে। দেখুন যে যে জায়গাগুলোর উপর দৃষ্টিপাত করে সেই জায়গায় ততটা কিন্তু সফলতা পায়। যেমন আপনাদের সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, আপনাদের লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে, আপনাদের অর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে। এই যে এই যে দৃষ্টিগুলো এখন বৃহস্পতির দ্বারা কিছুটা নিয়ন্ত্রিত হবে, সেই কারণে আপনাদের সামনের দিকটা সাফল্য পাবেন। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখুন। এই কলিযুগের যুগ এবং এই কলিযুগের দ্বারা নির্ধারিত কিন্তু এই শনির দ্বারাও কিন্তু নির্ধারিত কলিযুগ। এবং শনিদেব যখনই সন্তুষ্ট হলে আপনাদের দেখবেন কৃষ্ণ নামের মধ্যে আকর্ষণ শক্তিটা বিশেষ করে রয়েছে। যখনই কৃষ্ণ নাম জপ করবেন, শনিদেব সন্তুষ্ট হলে আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে এবং যাবতীয় দিক দিয়ে সফলতার জায়গা কিন্তু এনে দেবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।